আল্লাহ রে আল্লাহ গো, তোমার কাছে বিচার
কালকে গোবার হারা গেছে, হারা যাইবার পরে মাইক নামাইছে, এই খোঁজ করছে, সবকিছু করার পরে বুঝছেন এখন ইয়ার পর খোঁজ করছে, খোঁজ করে রাত্রে আবার ফেসবুকে ছাড়িয়ে দিছে, কোনো খোঁজ খবর নাই। এখন ভোরবেলায় কেমনি হিয়ালে হা যায় ভাই, এই কথাইটা আমার কেন হা? তাহলে আমরা প্রতিবাদ না করলে অসুবিধা, কোন আইসিন না থানা লই যাক, আর কি কোনো দুঃখ নাই। এটা তো মরিয়ে গেছে, এটা তো মারিয়ে ফেলাইছে, তাহলে আর প্রতিবাদ করতে চান লোকা, এটা বুঝি কথা।
প্রতিবাদ করতেছে না।
আর কয় আর কয় ডাল মার মারি দিয়ে এটা করে এটা করে কেন? আমার আজ মরিয়ে গেছি ভাই, আজ মরিয়ে গেছি, আমার একটা আর কোনো কিচ্ছু নেই। আর আর রাতি লোক আজ কার দিকে চাই দেখবো।
দিনে দুইটা তিন মাইয়া বেগু এসে বড্ডা বড্ডা বেগু কেরান আছে, এটি তুলে দেন, এই গায়ে তো এই গায়ে তুলে নিয়ে না এটার উপর খাটা দিছে হতে।
কেরান আছে, কেরান তুলে
আমি গেছি বলাইতাম সাব্বির বাইতাইও, সাব্বির বাইতাইও, মা আমি দুই মিনিটারে বাইতাইতে আছি, তুমি বাইত যাও।
হ্যাঁ,
এবং আমি আর কত বেগু চাই, আমি বাইতাই ডুবো দিছি দি, আমি আবার দৌড় দিছি, আবার রে ভাত খাইতে গো বাবা তাও নাই গো, বেগু নাই গো, মানুষ তো নাই গো, যাই সেদিন বেগু নেই, আর তো নাই, বেগুও নাই, কেরানো নাই, কেউ নেই।
কেরানো নাই, কেউ নেই,
এবার আয় তো আইতে মাসি বেয়ে বেয়ে তো আসি, পুরো বেই তিনবার করে তো আসি নাই, হরে জাগা জাগা যাই, বিনয় গেছি, আরে আমার বাইর বরে ফোন দিছি নাই, আমার দিদি আমার ভাই ফোন দিছি নাই, আমার মানুষের ভাই ফোন দিছি নাই, সারা রাত তো আসি হরে যা বেড়া ঘরে দেখছি, ইয়ো ভাই আপনারা তো ইয়ে না আসেন দুইজন হরাদার, আর হলাটা কোন গেল ইয়ে না আসেন। আরে গে এসি তোমরা বলো বুঝি আমারে দরগ, আমরা তোমার ছেলে রে এখানে দেখিন, সবাই কইনে হাসে আমার ছেলে গো। সকালবেলা গেছি ডিস্ট্রিক্ট গাড়ি একটা আজান দিছে চারি মুই, ও আমি হিন্দি বান্ধি দেখা রাখছি চারি ডিস্ট্রিক্ট গাড়ি আইয়ে ডিস্ট্রিক্ট গাড়ি দেয়াকে ওইটা তো ইয়ে না থামে, ও আমি দৌড় দিছি। হ্যাঁ আমি তো বেগুওয়ালার লগে তো গাঁট করিতে হাতে গেছে গো এত লাগে দৌড়ি আই সাইদিন ডিস্ট্রিক্ট গাড়ি নাই নাই নেই। ও আয় তো আইতে মাসি, এবারে আয় তো আইতে মাসি উড়ে ইঁদে তল বেড়া গো বাসার তল বেড়া দুটো উতুরেছে রে ভিতরে, বেড়ারা খাতা খাতা উতুরেছে, ওগো হাফ খাতা উতুরেছে, বেড়া গো সারি কিনে দিতে আইছি একারে ইঁদে তল হাইকে না মাইকে না যেত আছে সব তো আলাইছি। তো আই হ্যাঁ, আবার বেটে তো আসি, হানি তো আসি। হরে হোলার বা ওকে ঠ্যাং সাধনের দূর বাসে। হ্যাঁ, এবার ওলার বা লাভ দি হচ্ছে, লাভ দি গেড়ে তুলছে। হ্যাঁ, আয় লাভ দি হরি ওই আমার ছেলে তো হ্যাঁ করে তলে ওরি রইছি। ও লুঙ্গি কেনে আমার ছেলে কেনে গো মা গো, ও ছেলে দিলে গাড়ি গেছে গো।
কথা বলার একটা ভিডিও আপনার ছেলে সাঁতার জানে?
আল্লাহ আমার। হ্যাঁ, সাঁতার জানে।
সাঁতার জানে।
হুম,
পানি কি বেশি?
না, পানি নাই বেশি।
অল্প একটু। এমনকি আপনার ধারণা কেউ আপনার ছেলেকে মেরে ফেলছে?
এ বেগুয়ালা মাছে আমার ছেলে রে, আমার হোলা সে বেগু দেখলে আমার হোলা খুশি। বেগুয়ালার লগে বন্ধু হয়েছে, বেগুয়ালার লগে আমার হোলার বন্ধু হয়েছে, জিজ্ঞে দেখবে গিয়ে বন্ধু হয়েছে। আরে আল্লাহ রে,
বেকুয়ালা মারি ফেলছে, এটা সন্দেহ হচ্ছে কেন? সন্দেহ হচ্ছে কেন? বেকুয়ালা মারছে, কি হয়েছিল বেকুর সাথে?
ও বেগুয়ালা মাছে।
কমপ্লেন দিছে না, এটি
বেকুর সাথে কি হয়েছিল?
কমপ্লেন দিছে না, যেটি বলুন।
না, এমনি বেজাল নাই
তাহলে বেকুয়ালাদেরকে সন্দেহ করতেছেন কেন?
আমি বেগুয়ে মারি, এনে তো বেগুবেলা গাড়ি কেউ নেই, বেগু শুধু ওলাই না কেরানো নাই।
ছেলে মিসিং কালকে কখন থেকে?
দুইটা
দুইটার থেকে। লাশ পাইছেন কখন?
রাস হয়েছে সব
ছয়টার দিক পাইছে, ছয়টার দিক।
ছয়টার দিকে পাইছেন পুকুরের মধ্যে। ঠিক আছে।
বিয়ে
তো আপনার ছেলে পুকুরের মধ্যে যদি পেয়ে থাকেন তাহলে তো শরীর নরম আছে এবং
হ্যাঁ, নরম তুল তুললে তুল
কথা বলেন না।
তুলতুলে নরম, এবং পানি ডুবে যাওয়া লাশের পেট ফুলে যায়, কিন্তু আপনার ছেলে এখনো
তুললে নরম শক্ত হয়ে যায়, হানি ঠে হানি ঠে অন হানারা হলা অন তুল তুললে।
তুলতুলে, আবার মুখ দিয়ে রক্ত বের হচ্ছে।
ও মা গো, মুদি রক্ত উঠতে আছে, এগিন কালো হয়ে রয়েছে, এগিন কালো হয়ে রয়েছে।